Hello guys, welcome back to my channel Madhumita ক্রিয়েশনে আপনাদের সকলকে আবার welcome. আজকে আমি একটা বেবিদের জন্য মাংস রান্না নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো যেটা হচ্ছে, আমি আমার 1 বছর 4 মাসের বাচ্চাকে কিভাবে মাংস রান্না করে খাওয়াই, তো সেটা অল্প সেদ্ধও না, খুব ভাজাও না। তো সেটা দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে মধুমিতা ক্রিয়েশন। অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে হবে। তো দেখতে হলে তো অবশ্যই দেখতে হবে। চলো বক বক না করে স্টার্ট করা যাক, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কড়ার মধ্যে অল্প পরিমাণ, একদম সামান্য, বাচ্চাকে যেহেতু খুব বেশি তেল মশলা খাওয়ানো ভালো না, সেই জন্য একদম সামান্য পরিমাণ সর্ষের তেল ব্যবহার করেছি। এখানে আমি বাটারও ইউজ করি, বাটারটা আজকে দিচ্ছি না, জাস্ট শুধু একটুখানি সর্ষের তেল দিয়েছি। বাচ্চাকে সাদা তেলটা খাওয়ানো উচিত না। তো দেখো তেলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে লবঙ্গ দিয়ে দেবো দু এক ফোঁটা, মানে একটা টুকরো লবঙ্গ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর মাংসটাকে আমি টুকরো টুকরো করে কেটে রেখেছি, টমেটো পেঁয়াজ মাখিয়ে রেখেছি। তো মাংসটাকে কাটতে হবে একদম মানে ছিঁড়লে যেরকম হয় একদম পাতলা পাতলা, যাতে তাড়াতাড়ি ওটা সেদ্ধ হয় আর বাচ্চা খেতে পারে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আর যেহেতু বাচ্চাকে বেশি ভাজা জিনিস খাওয়ানো ভালো নয়, সেই জন্য আমি আলুটা খুব একটা লাল করে ভাজবো না, হালকা ভাজবো। আর আমি আমার বাচ্চাকে চিনিটা খাওয়াই না, নুন দিই। দেখো এই পরিমাণ নুন দেবো, সামান্য হলুদ দেবো আর সামান্য জিরে গুঁড়ো। দেখো হচ্ছে জিরে গুঁড়ো, আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর তার মধ্যে আমি কেটে রাখা মাংস, এক কুচি টমেটো আর এক কুচি পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে ভাজতে হবে, মানে খুব একটা লালও হবে না, কিন্তু যাতে কোনো আঁশটে গন্ধ না ছাড়ে সেই জন্য এর মধ্যে একটু এলাচ ইউজ করতে পারো তোমরা। আমি জিরে গুঁড়ো দিই, আমার বাচ্চার কোনো অসুবিধা হয় না, তাই আমি এতে এলাচটা ব্যবহার করব না, যেহেতু আমি এখানে লবঙ্গ দিয়েছি। আবার কি জানো তো, বাচ্চার খাবার এরকমভাবে করতে হবে তোমাকে যাতে খাবারটা সুন্দর টেস্ট হয়, যাতে বাচ্চার ভালো লাগে, না হলে কিন্তু ও খাবে না, ও টেস্টটা বোঝে আমাদের মতোই। তো দেখো আমার এটা মানে কষা ভাজা যেটাই বলো না কেন হয়ে গেছে। এবার আমি এতে হালকা পরিমাণ জল দেব।
তো জল দেওয়ার পর এটা কিছুক্ষণ ভালো করে ফুটতে দিতে হবে। ফোটা হয়ে গেলেই আমি তোমাদের দেখাবো এটা কেমন হলো। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে। কই দেখি বাবু, এ নাও বাবা, এ নাও, এই যে সোনা।